মধ্য কলকাতার এমন এক দুর্গাপুজোয় দাঁড়িয়ে রয়েছে এবং যার ফার্স্ট লুক দেখাচ্ছি তার টপিকটা একটুখানি সিরিয়াস, একটু না বরঞ্চ অনেকটাই সিরিয়াস। Beliaghata তেত্রিশ পল্লীর এবছরের দুর্গাপুজোর থিম Roti Kapda Makan বা অন্ন বস্ত্র বাসস্থান। মণ্ডপটি তৈরি হয়েছে কাঠ, লোহা, দড়ি, কাপড় এবং তার সাথে সাথে বিভিন্ন অন্ন দিয়ে। কিরকম অন্ন সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে বলে দিই, এখানকার যিনি শিল্পী তার নাম হচ্ছে শিবশঙ্কর দাস। মণ্ডপে ঢোকার সাথে সাথেই তোমরা পেয়ে যাবে এক অপূর্ব আবহ সঙ্গীত, যেখানে বারবার এমন ভাবেই বোঝানো হচ্ছে যে অন্ন বস্ত্র বাসস্থান কতটা জরুরি সাধারণ মানুষের পক্ষে। মণ্ডপের চারিদিকে দেখা যাবে বিল ঝোলানো রয়েছে। আমাদের শহুরে জীবনে ক্রেডিট কার্ডের বিল হোক বা শপিং মলের বিল হোক, সেটা প্রত্যেক মাসে আসতেই থাকে এবং ক্রমশ সেটা বাড়ছে। এমন কিছু এখানে স্ট্রাকচার করা হয়েছে যেইখানে বলা হচ্ছে তাদের অন্ন বস্ত্র বাসস্থানের অভাব, তাদের দাবি ফুটিয়ে তোলা হয়েছে এই অঞ্চলের বিভিন্ন বাড়ির ছাদে। মণ্ডপের ভেতরে রয়েছে একটি মুভিং ক্রেন বা ক্রেনের হাতল বলা চলে, এবং মণ্ডপের ভেতরে রয়েছে আটার চাকি। অন্নকে রিপ্রেজেন্ট করার জন্য বিভিন্ন কৌটো করে এখানে রাখা রয়েছে ডাল, চাল, গম, এবং একটি মুভিং সার্কেল বা মুভিং একটি চক্র রয়েছে যার মধ্যে গমের দানা এবং চালের দানা সেখানে মুভ করে চলেছে। যেহেতু বস্ত্র বলা হচ্ছে তার জন্য বস্ত্র এখানে কাপড় হিসেবে দেখানো হয়েছে। বিভিন্ন ধরনের কাপড়, জামা, সেইগুলো মণ্ডপের চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখা রয়েছে। এবং বাসস্থান হিসেবে আরেকটি জিনিস খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে একটি পাখির বাসা বড় করে বানানো হয়েছে। এখানে দুর্গা প্রতিমাও কিন্তু একটু অন্যরকম রূপে দেখতে পারবে, যেখানে মাটির কাজ বা খড়ের কাজ প্রায় নেই বললেই চলে। নব্বই বছর বয়সী বিশিষ্ট প্রতিমা শিল্পী গণেশ গড়াই এখানকার মূর্তিটি তৈরি করেছেন।
এই মধ্য কলকাতায় যারা যারা রয়েছে তারা নিশ্চয়ই এসো, এবং কলকাতার মানে মধ্য কলকাতার বাইরে যারা রয়েছে তারাও এসো, নইলে কিন্তু এটা এই বছরে পুজোর একটা বড় মিস হতে চলেছে। এইরকম ভিডিও আরো দেখার জন্য আমাদেরকে ফলো করে নাও we travel for dream। আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।